সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের তোমাদের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে সবচেয়ে নরম খনিজ কোনটি? এখানে উত্তর হবে খ, টেলক। ২, সাবসয়েল স্তরের মাটি। এখানে উত্তর হবে গ, ২ ৩, অর্থাৎ খনিজ পদার্থ সমৃদ্ধ, জৈব পদার্থ সমৃদ্ধ। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। টোকিও শহরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি মাটিতে কোনো উদ্ভিদ জন্মে না, কেবল মাশরুম ভালো জন্মে। ৩ নম্বর প্রশ্ন, ওই মাটিতে কোনটির অত্যাধিক রয়েছে? উত্তরটি হবে ঘ, তেজস্ক্রিয় পদার্থ। ৪, কোন মাটিতে ভালো ফসল ফলে? এর উত্তর হবে ঘ, বালি, পলি ও কাদা মিশ্রিত মাটিতে। তারপর পরবর্তীতে প্রশ্নগুলোর উত্তর দাও ৫ ও ৬ প্রশ্নের উত্তর মাধ্যমে। এখানে এক্স, ওয়াই, জেড চিহ্নিত স্থান দেওয়া আছে। কোন স্তরে শিলাপূর্ণ থাকে? এখানে উত্তর হবে ঘ, জেড স্তরের নিচে। ৬ নম্বর প্রশ্ন, সবচেয়ে উপরে স্তরে মাটিতে ভালো ফসল হওয়ার কারণ হলো এ মাটিতে। এ প্রশ্নের উত্তর হবে ক, জৈব পদার্থ থাকে। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, বকুলদের এলাকায় মাটি শিলা ও খনিজ পদার্থ মিশ্রিত। এ মাটির কণাগুলো আকারে বড়, পানি খুব তাড়াতাড়ি সরে যায়। অপরদিকে শাহিনদের এলাকায় মাটি কণাগুলো আকারে ছোট এবং জৈব ও খনিজ পদার্থ সমৃদ্ধ। ক নম্বর প্রশ্ন, বায়বায়ন কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, যে প্রক্রিয়ায় মাটিতে থাকা গ্যাসের সাথে বায়ুমণ্ডলে থাকা বাতাসের গ্যাসের বিনিময় হয়, অর্থাৎ বায়ুমণ্ডলে গ্যাস মাটিতে যায় এবং মাটিতে থাকা গ্যাস বায়ুমণ্ডলে চলে আসে, সেই প্রক্রিয়াকে বায়বায়ন বলে। তারপর খ নম্বর প্রশ্ন, হরাইজন কিভাবে তৈরি হয়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, হরাইজন হলো মাটির স্তর। মাটির গঠন পর্যবেক্ষণ করলে এতে প্রধানত ৪টি স্তর দেখতে পাওয়া যায়। এসব স্তরের এক একটিকে এক একটি হরাইজন বলা হয়। সবার উপরে যে স্তর থাকে তাকে টপসয়েল বলা হয়। এই স্তরের মাটি বালুময় হয়, যে কারণে খনিজসমূহ মাটির সাথে নিচের স্তরে চলে যায়। নিচের এই স্তরকে সাবসয়েল বলা হয়। এই স্তরের উপর থেকে আসা খনিজ পদার্থ প্রচুর পরিমাণে থাকে। এরপরের স্তরে শিলার রূপান্তর ঘটতে থাকে। এই স্তরে বড় এবং কঠিন শিলাসমূহ ছোট এবং তুলনামূলকভাবে নরম শিলাতে রূপান্তরিত হতে থাকে। এই স্তরের ঠিক নিচে পাওয়া যায় কঠিন শিলার স্তর। কঠিন শিলার স্তরের উপর মূলত ভূপৃষ্ঠের সব কিছু দাঁড়িয়ে আছে। এভাবে হরাইজন স্তরগুলো তৈরি হয়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, বকুলদের এলাকার মাটি কোন ধরনের ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, বকুল ও শাহিনদের এলাকার মধ্যে কোনটিতে বেশি ফসল ফলবে, যুক্তিসহ তোমার মতামত দাও। শিক্ষার্থীরা, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।